গার্লিক বাটার চিকেন তো আমরা রেস্টুরেন্টে গেলে প্রায় অর্ডার করে থাকি, তবে এই গার্লিক বাটার চিকেন যদি বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া বাটার গার্লিক চিকেনের রেসিপি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আমার আজকের রেসিপি হলো বাটার গার্লিক চিকেন। এই বাটার গার্লিক চিকেন বানানোর জন্য প্রথমেই আমি এখানে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্যে আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, নুন আর দিয়েছি একটা গোটা পাতিলেবুর রস। সমস্ত কিছু দিয়ে প্রথমে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনটাকে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে দিয়েও আমি চিকেনটাকে খুব ভালো করে আরেকবার মাখিয়ে নিচ্ছি। মোটামুটি আমি চিকেনটাকে একটা কোট করে নিলাম। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে আমি তার মধ্যে এখানে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এছাড়াও এখানে আমি 20 থেকে 25 কোয়া রসুন খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি একটা হ্যান্ড চপারের মধ্যে দিয়ে। এখানে কিন্তু রসুনের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। দেখুন, রসুনগুলো আমার সমস্ত একদম মিহি করে চপ করা হয়ে গেছে। এবার আধ ঘন্টা পরে আমি রান্নাটা শুরু করছি। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ বাটার আর দিয়েছি 1 টেবিল চামচ মতো সাদা তেল, যাতে বাটারটা একদম জ্বলে না যায়। তেলের সঙ্গে বাটারটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেলে আমি চিকেনের টুকরোগুলো একে একে দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখেছি। সমস্ত চিকেনগুলোকে এই রকমভাবে একটা একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি মিনিট দুয়েক একটা পিঠ ভাজার পর এবার সমস্ত চিকেনের পিসগুলোকে আমি একে একে উল্টে দিচ্ছি, দিয়ে অপর পিঠটাও ঠিক এই রকম একটু লালচে করে ভেজে নিচ্ছি।
দেখুন, চিকেনগুলো কিন্তু বেশ দুটো পিঠই ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একে একে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। বিভিন্ন রেস্টুরেন্টে এই বাটার গার্লিক চিকেন বানানোর জন্য কিন্তু চিকেনগুলোকে প্রথমে একটা কোটিং করে নিয়ে ভেজে নিয়ে তারপরই ব্যবহার করে। এখানে কিন্তু আমি শুধু যে ময়দাটা দিয়ে দিয়েছিলাম তাতেই কিন্তু চিকেনটা বেশ সুন্দর একটা কোটিং হয়ে গেছিলো এবং এতে চিকেনটা কিন্তু ভীষণ সফট আর জুসিও হয়েছিল। সমস্ত চিকেনটা কড়াই থেকে তুলে নিয়ে আমি কড়াইতে আবারও কিছুটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া রসুনগুলো। রসুনটা দিয়ে আমি মিনিট খানেক সময় খুব ভালো করে বাটারের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো, অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর দিয়েছি 2 টেবিল চামচ মতো ময়দা। নুনটা কিন্তু এখানে একটু সাবধানে দিতে হবে, কারণ চিকেন কিন্তু ম্যারিনেট করার সময় নুন দেওয়া ছিল, সেই জন্যে নুনটা সামান্যই দেবেন, পরে প্রয়োজন হলে চেক করে নিয়ে নুন আবারও অ্যাড করতে পারেন। সমস্ত কিছু দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি একদম লাস্টে ময়দাটা কিন্তু অ্যাড করেছি। ময়দাটা দিয়ে আমি খুব বেশি কিন্তু নাড়াচাড়া করব না। 10-15 সেকেন্ড ময়দা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। জলটা প্রথমে আমি কমই দিয়েছি, তারপর আমি খুব ভালো করে জলটা দিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। কন্টিনিউয়াসলি এইরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি সমস্ত কিছুকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে ময়দাটা কোনো রকমভাবেই দলা না পাকিয়ে যায়, কোনো রকম ময়দার লাম্প না তৈরি হয়ে যায়। কন্টিনিউয়াসলি আমি এইরকমভাবে 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে গেছি। সমস্ত মশলাটা কিন্তু জলের সঙ্গে খুব ভালোভাবে স্মুথলি মিশে গেছে। আর দেখুন, গ্রেভিটাও ফুটতে শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। চিকেনের টুকরোগুলো দিয়ে মিনিট 1.5-2 সময় আমি একটু ফুটিয়ে নিয়েছি। তারপর এর উপরে আমি ফ্রেশ ধনেপাতা কুচো ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা কুচো ছড়িয়ে ভালো করে ধনেপাতাটা মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকে আমার বাটার গার্লিক চিকেন। তারপর আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে আরও 1 চামচ বাটার ওপরে দিয়ে আমি কিন্তু বাটার গার্লিক চিকেন সার্ভ করে দিয়েছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে রেস্টুরেন্টের মতো বাটার গার্লিক চিকেন বাড়িতেই তৈরি হয়ে গেল।
এইরকমভাবে বাটার গার্লিক চিকেন একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ অসাধারণ হয়। তাহলে আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।